ভয় কাটানোর তিনটি উপায়। আমরা সবাই কোনো না কোনো ভয় নিয়ে বাঁচি। কারো ভয় শুরু করার, কারো ভয় ব্যর্থ হওয়ার, আবার কারো ভয় মানুষ কি বলবে সেটা নিয়ে। ভয়টা সমস্যা নয়, সমস্যা হলো ভয়ের কারণে আমরা কিছুই শুরু করি না। প্রথম উপায়টা খুব সহজ, ভয়কে মাথার ভেতর না রেখে কাজের ভিতর নিয়ে। যতক্ষণ শুধু ভাববেন, ভয় তত বাড়বে। কিন্তু যখন ছোট একটা কাজ শুরু করবেন, তখনই দেখবেন ভয়টা অর্ধেক কমে গেছে। বড় কিছু না, আজ শুধু প্রথম ধাপটা নিন। দ্বিতীয় উপায় হলো নিজের সাথে অন্যের তুলনা বন্ধ করা। আমরা ভয় পাই কারণ আমরা নিজেকে তাদের সাথে তুলনা করি যারা অনেক দূরে এগিয়ে গেছে। কিন্তু তারা আজ যেখানে আছে, একদিন তারা শূন্য থেকে শুরু করেছিল। আপনার কাজ আপনার গতি অনুযায়ী হোক, এটাই ঠিক। আর তৃতীয় উপায়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভুলকে ভয় না পেয়ে ভুলকে শিখন হিসেবে নিন। আপনি যদি আজ ভুল করেন, সেটার মানে আপনি চেষ্টা করেছেন। আর যারা চেষ্টা করে তারা একদিন সফল হয়। ভুল না করলে শেখা হয় না। একটা কথা মনে রাখবেন, ভয় কখনো পুরোপুরি চলে যায় না, কিন্তু আপনি যদি ভয় নিয়ে সামনে এগোন, ভয় একসময় ছোট হয়ে যাবে। পরের ভিডিওতে বলবো কেন নব্বই শতাংশ মানুষ শুরু করেও থেমে যায়। তাই ফলো করুন আর নিজের ওপর বিশ্বাস রাখুন।